আজকে মূলা শাক ভাজি আর দুপুরে মূলা, আলু, বেগুন, রুই মাছ দিয়ে ঝোল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ফালি, রসুন ছেঁচে। প্রথমে পেঁয়াজ একটু হালকা বাদামি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর প্রথম থেকেই ভাজি করে নেওয়া। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ, হাফ চামচ জিরার গুঁড়া একসাথে দিয়ে কিছু নেড়ে নেব। মশলাটা ভুনা করা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে সবজিটা দিয়ে দেবো। সবজি দিয়ে সবজি কষায় কাঁচা পানি দেবো। কাঁচা পানি দিয়ে দিচ্ছি আমরা। তরকারিটা কষানো হয়ে গেলে আমরা পরিমাণ মতো পানি দিয়ে একটু বলক তুলে মাছগুলো ছেড়ে দেবো। পরিমাণ মতো ঝোল রেখে তরকারি নামিয়ে ফেলবো। আমি গরম পানি ব্যবহার করি, তাড়াতাড়ি তরকারি হয়। গাইস, পানি দেওয়া শেষ, এখন বলক উঠলে আমরা মাছ ছেড়ে দেবো। তবে গাইস, একটা ছোট্ট কথা বলি, এর মধ্যে আমাদের এলাকায় নতুন বিয়ে হলে নতুন বউকে চাচিমারা বলতো যে, "বৌমা, বেগুন ডুবিয়ে পানি দাও।" তা আমিও চেষ্টা করেছি বেগুন ডুবিয়ে পানি দেওয়ার, কিন্তু বেগুন ডুবছে না, দুঃখিত ভাই। গাইস, আমাদের রুই মাছ, বেগুন, মূলা, আলু, ভেন্ডি দিয়ে ঝোল কমপ্লিট। আবার দেখা হবে গাইস নতুন কোনো ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার চাই। Thank you, আসসালামু আলাইকুম।